আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে বাঙালিকে কি বলা যায়, বাঙালির এত সাহস আসে কোথা থেকে, আর এই সাহসের যোগানদাতাই বা কারা? এই ধরনের কার্যকলাপ করার আসলে অর্থ কি, আর এই ধরনের কার্যকলাপ কিভাবে কোন শক্তি বলে তারা করতেছে, এগুলো আসলে বোঝে আসে না। আর এর পিছনে কাদের হাত রয়েছে সেটাও আসলে খতিয়ে দেখা প্রয়োজন। অপারেশন ডেভিল হান্ট, যৌথ বাহিনীর গাড়ি লক্ষ্য করে ককটেল হামলা। চিন্তা করতে পারছেন যে যৌথ বাহিনীর গাড়ি লক্ষ্য করে ককটেল হামলার ঘটনা ঘটেছে। নোয়াখালীর হাতিয়া উপজেলায় অভিযানে থাকা যৌথ বাহিনীর সদস্যদের গাড়ি লক্ষ্য করে ককটেল ছোড়ার ঘটনা ঘটেছে। সোমবার 10 ফেব্রুয়ারি রাত 11টার দিকে উপজেলার চরকিং ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডের কাউসার মিয়ার ইটভাটার সামনে এই ঘটনা ঘটে। এ সময় যৌথ বাহিনীর সদস্যরা 24 রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে দুইজনকে বিপুল অস্ত্র ও গুলিসহ গ্রেপ্তার করেছেন। গ্রেপ্তার দুজন হলেন নবির উদ্দিন ও ইমাম হোসেন। ঘটনাস্থলে ধাওয়া দিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে 4টি আগ্নেয়াস্ত্র, 6টি ধারালো অস্ত্র, 8টি গুলি ও 20টি ককটেল উদ্ধার করা হয়েছে। অভিযানের বিষয়ে মঙ্গলবার 11 ফেব্রুয়ারি সকালে হাতিয়া থানা চত্বরে প্রেস ব্রিফিং করেন নৌবাহিনীর হাতিয়া কন্টিনজেন্টের কমান্ডার আফসার আহমেদ। তিনি বলেন, অপারেশন ডেভিল হান্টের অংশ হিসাবে নোয়াখালীর হাতিয়ায় অভিযান অব্যাহত রেখেছে নৌবাহিনী, কোস্টগার্ড ও পুলিশের যৌথ বাহিনী। এরই ধারাবাহিকতায় গতকাল রাতে যৌথ বাহিনীর দলটি কাউসার মিয়ার ইটভাটার সামনে পৌঁছাইলে সন্ত্রাসীরা যৌথ বাহিনীকে লক্ষ্য করে ককটেল ছুটতে থাকেন। এ সময় আত্মরক্ষার অংশ হিসাবে 24 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে যৌথ বাহিনী। পরে ধাওয়া দিয়ে দুইজনকে গ্রেপ্তার করা হয়। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC AKM Ajmal Huda গণমাধ্যমকে বলেন, আটক দুই সন্ত্রাসীর বিরুদ্ধে থানায় হত্যা, ডাকাতি, চাঁদাবাজি, মাদকসহ বিভিন্ন অভিযোগে মামলা রয়েছে। অভিযানের সময় 30 থেকে 35 জন সন্ত্রাসী পালিয়ে গেছে। তাদের নাম পরিচয় শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। যৌথ বাহিনীর অভিযানে হামলার ঘটনায় পৃথক দুটি মামলা করে নবির উদ্দিন ও ইমাম হোসেনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। তার মানে আপনার প্রায় 35 জনের উপরে একটা দল। এই যে যৌথ বাহিনীর যে আপনারা জানেন, তারা কিন্তু যখন আসলে বিভিন্ন অভিযানে যায় একেবারে সুসজ্জিতভাবে, তারা একেবারে অস্ত্র সহ যায়। আর এত বড় আসলে কলিজা যে এই যৌথ বাহিনীর উপরে গাড়িকে লক্ষ্য করে এই সন্ত্রাসী বাহিনী তারা ককটেল নিক্ষেপ করেছে। আসলে এগুলো খতিয়ে দেখা উচিত এবং তাদেরকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করা উচিত যে তারা কোন কোন রাজনৈতিক দলের লোক কিনা আর তারা কি উদ্দেশ্যে এটা করেছে। এগুলো কি চিন্তা করা যায় যে যৌথ বাহিনীর অভিযানের গাড়ির উপরে গাড়ি বহরকে লক্ষ্য করে ককটেল হামলা? তো আসলে বাংলাদেশের যে জানেন যে ৫ই অগাস্ট এই আওয়ামী লীগ সরকারের পতনের পরে বাংলাদেশের বিভিন্ন থানা ভাঙচুর হয়েছে, থানার অস্ত্র লুটপাট হয়েছে এবং এই সমস্ত অস্ত্রগুলো আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য দ্রুত উদ্ধার করা উচিত বলেই আমি মনে করি। ভালো থাকবেন সবাই।